সাধারণ জ্ঞানের জন্য প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
হার্টকে ভালো রাখার জন্য কোন খাবারটি সবচেয়ে উপকারী? অপশন এ তেঁতুল, বি আমলকি, সি ডিম, নাকি ডি দুধ? সঠিক উত্তর বি আমলকি। গরমে ত্বকে কি ব্যবহার করলে ত্বক ঠান্ডা থাকে? অপশন এ লেবু, বি মধু, সি শসা, নাকি ডি হলুদ? সঠিক উত্তর সি শসা। কোন পাতার রস খেলে নিঃশ্বাসের দুর্গন্ধ দূর হয়? অপশন এ লেবু পাতা, বি নিম পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর সি পুদিনা পাতা। ইসবগুল নিয়মিত খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A diarrhoea, B jaundice, C diabetes, নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর ডি কোষ্ঠকাঠিন্য। কোন খাবারটি বাচ্চাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করে? অপশন এ কলা, বি আনারস, সি দই, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর সি দই। নিয়মিত কি খেলে শরীরের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশন এ আপেল, বি কাঁচা হলুদ, সি কমলা, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তর বি কাঁচা হলুদ। নিচের কোন খাবারটি ওজন কমাতে সাহায্য করে? অপশন এ কাঠবাদাম, বি মাখন, সি ঘি, নাকি ডি কলা? সঠিক উত্তর এ কাঠবাদাম। বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং কোন দেশে আছে? Option A Japan, B Canada, C Dubai, নাকি ডি রাশিয়া?
সঠিক উত্তর সি দুবাই। কোন ফল খেলে গলার স্বর মিষ্টি হয়? অপশন এ আঙ্গুর, বি আনারস, সি কমলা, নাকি ডি ডালিম? সঠিক উত্তর এ আঙ্গুর। কোন দেশের পতাকায় সেই দেশের মানচিত্র আঁকা আছে? Option A Canada, B Cuba, C Cyprus, নাকি ডি ঘানা? সঠিক উত্তর সি সাইপ্রাস। শরীর দুর্বল হলে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? অপশন এ মাছ, বি ফলমূল, সি মাংস, নাকি ডি শাকসবজি? সঠিক উত্তর বি ফলমূল। আমাদের শরীরের কোন আবেগ পাকস্থলীর ক্ষতি করে? অপশন এ হিংসা, বি ভয়, সি দুশ্চিন্তা, নাকি ডি রাগ? সঠিক উত্তর সি দুশ্চিন্তা। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফল কোনটি? অপশন এ কলা, বি আম, সি কাঁঠাল, নাকি ডি ড্রাগন? সঠিক উত্তর এ কলা। কোন রোগীদের জন্য মুরগির কলিজা ঔষধের মতো কাজ করে? অপশন এ কিডনি রোগী, বি হার্টের রোগী, সি লিভার রোগী, নাকি ডি হাঁপানি রোগী? সঠিক উত্তর বি হার্টের রোগী। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি সবজি খায়? অপশন এ ভারত, বি চীন, সি বাংলাদেশ, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর বি চীন। সূর্য কোন দিকে ওঠে? অপশন এ পশ্চিম, বি পূর্ব, সি উত্তর, নাকি ডি দক্ষিণ?
বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, B jaundice, C কিডনিতে পাথর, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর জন্ডিস, কিডনিতে পাথর এবং ডায়াবেটিস। কোন গাছের ছাল খেলে হাড় শক্তিশালী হয়? অপশন এ অর্জুন, বি নিম, সি পেয়ারা, নাকি ডি মেহগনি? সঠিক উত্তর এ অর্জুন।